তো পবিত্র মাহে রমজানের আজকে প্রথম জুমা। এই মাহে রমজানের ফজিলত সম্পর্কে যদি আমি নাখান্দা নাচিস বর্ণনা করতে যাই, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, পবিত্র মাহে রমজানের ফজিলত বর্ণনা করা শেষ হবে না। একটু জোরে বলি সুবহান। কারণ কি জানেন? পবিত্র মাহে রমজানের ফজিলত স্বয়ং আল্লাহ নিজে কোরআনুল কারিমে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই পবিত্র মাহে রমজান এমন একটা মাস, যেই মাসটা হলো পবিত্র কোরআনুল কারিম নাজিলের মাস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, সময় অল্প এজন্য দু চারটা কথা বলতেছি, একটু মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী, পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে, সুবহানাল্লাহ বলবেন না? পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে উনজিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমকে নাজিল করেছি। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই পবিত্র মাহে রমজানে আল্লাহ কোরআন নাজিল করছে। যেই মাসে কোরআন নাজিল করেছে, এই মাসটা কি সাধারণ মাস? জোরে বলুন, সাধারণ মাস? এরপরে আমার আল্লাহ বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা পবিত্র মাহে রমজানুল মুবারক মাস পাবে, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজানুল মুবারক মাস দান করবে, তারা যেন পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে রোজা রাখে। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আবার মুসলমান জবান খুলে বলুন, রোজা রাখার জন্য কে বলেছেন? আরো জোরে বলুন, আল্লাহ। আল্লাহ বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যারা পবিত্র মাহে রমজানুল মুবারক মাস পায় তারা যেন মাহে রমজানের রোজাগুলি রাখে। একটু জোরে বলি সুবহান। এই রোজার কত ফজিলত, এই রোজার কত বরকত আমরা বয়ান জানি, কিন্তু আমলের বালা একটু দুর্বল। কারণ সমস্ত ইবাদতের যত নেকি আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রহমতের ফেরেশতাদের মাধ্যমে দান করবে। কিন্তু মাহে রমজান এমন একটা রোজা, এই রোজার প্রতিদান আমার আল্লাহ বলেন, এই রোজার প্রতিদান আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রহমতের ফেরেশতাদের দ্বারা দিব না। এই রোজার প্রতিদান আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কুদরতি হাত মোবারকে দান করব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলেন, বান্দা বান্দি রোজা আমি আল্লাহকে খুশি করার জন্য রাখবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজার প্রতিদান নিজের কুদরতি হাত মুবারকের দান করব। জোরে জোরে বলি সুবহান। আল্লাহর কুদরতি হাত দ্বারা যদি রোজার প্রতিদান দান করে, কতটুকুন দিবে, কোনো সীমা থাকবে? সীমা থাকবে না। এই জন্য পবিত্র মাহে রমজানের রোজাগুলি রাখতে হবে। এই মাহে রমজানের আদব রক্ষা করতে হবে।